হালকা M twenty four shopping tank দেখতে পাচ্ছেন, অনেকগুলো ট্যাঙ্ক এখানে আছে। এটা হচ্ছে বাংলাদেশ সামরিক জাদুঘর। তিন বাহিনীর সবকিছু এখানে আছে, যারা যে যে সরঞ্জামগুলো ইউজ করে। এটির নাম হচ্ছে হালকা tank state mark four. Self propelled twenty five pounder Sexton five mark five. Helicopter যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সামরিক জাদুঘরে কি কি আছে আপনারা দেখতে পাচ্ছেন।